বলে শেষ করা যাবে না। আমি আজকে অভিভূত এবং আনন্দিত, আবেগ কিন্তু আমি ধরে রাখতে পারছি না। আজকে এই বাগুলাট ইউনিয়নের সমস্ত নক্ষত্রবিন্দু কিন্তু আমার আশেপাশে দিয়ে, আমার সামনে দিয়ে বসা। যাই হোক, বক্তব্যের শুরুতেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আসার একটু দেরি হওয়ার কারণে অনুষ্ঠানটি শুরু করতে দেরি হয়েছে। আমরা আমার জনি যে বক্তব্যটা দিল সে বক্তব্য ধরে আমি বক্তব্য অর্থাৎ যুক্তি খণ্ডন আর কি। আমরা ছিলাম প্রথম নয়জন সার্চ কমিটি, তার মধ্যে ছিলাম আমরা তিনজন সক্রিয়, আমি, পিয়ার আলী চাচা এবং আব্দুল মজিদ। পরবর্তীতে আমার মোহাম্মদ ভাইকে ইনক্লুড করা হলো, হলো আমাদের দশজন। কিন্তু আমাদের সত্য স্যার আরেকজন ছিল, আমাদের রয়্যাল ছিল, কিন্তু ওনাকে আমরা কিন্তু কোনো সময় কিন্তু বলি নাই যে তুমি আমাদের সাথে আসো, আমরা জানি যে আসবে। দেখ, যখন আমাদের মোহাম্মদ ভাইকে ইনক্লুড করা হয়েছে তখন আমরা কিন্তু পাঁচে পাঁচ, সেই শামীম উসমানের মতো বলি খেলা হবে, খেলা হবে বাগুলাটে, তোরা পাঁচ আমরা পাঁচ, দেখি কোন কমিটি থাকে। বাধ্য হয়ে আমরা পদত্যাগ করে নাই, আমরা পদত্যাগ করার জন্যই কিন্তু গত সাত তারিখে সংবাদ সম্মেলন করেছিলাম। এখানে সংবাদ সম্মেলন আমাদের মূল উদ্দেশ্য ছিল, ওনারা তার আগে দুই দিন আগে একটা সংবাদ সম্মেলন করেন দুইজন মিলে, জনাব নুরুজ্জামান আলো এবং আসাদুজ্জামান হিরণ। ওনারা বলে একটা মিডিয়াতে দিচ্ছে দুই সদস্য বিশিষ্ট বাগুলাট ইউনিয়ন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে, নুরুজ্জামান আলো আহ্বায়ক আর আসাদুজ্জামান হিরণ সদস্য সচিব। তাহলে আমরা যে দশজন আছি, ওনার দুইজন, আমরা যে আটজন আছি, তাহলে আমাদের কি কোনো মূল্যায়ন থাকলো? সেটা কিন্তু আজকে কোনো উত্তর দেয় নাই ওরা। ওনারা যে পাঁচজন ওখানে বসছিল, আমি সমস্ত কিছু রেকর্ড করছি। আমার সাইদুল ভাই বলল যে উনিশশো উনসত্তর সালে জিয়াউর রহমানের হাত ধরে ওনার নানা নাকি কুষ্টিয়াতে। আরে বাংলাদেশ স্বাধীন হবে একাত্তর সালে, বিএনপির প্রতিষ্ঠিত হলো উনিশশো উনআশি সালে, আর ওনার নানা নাকি উনসত্তর সালে কুষ্টিয়াতে জিয়াউর রহমানের হাত ধরে কুষ্টিয়াতে বিএনপি প্রতিষ্ঠা করেছে। এবার আরেকটি প্রশ্ন করলে উত্তর নেন, ওনারা যে সংবাদ সম্মেলন করেছেন সেটা উত্তর নেন। আসাদুজ্জামান হিরণ আমার নাম উদ্দেশ্য করে বলেছেন যে দুই হাজার কত সালে জানি না, তবে আমার একটা মেমোরিতে আছে দুই হাজার বারো কি তেরো সালে হাফিজ চেয়ারম্যানের ধরে আমার কাছে আসে যে ভাই আমি ছাত্র নেতা হব। এই চুপ করেন ভাই, আমি ছাত্র নেতা হব। তখন আমার প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, সেক্রেটারি ছিল আমার মোহাম্মদ ভাই, প্রেসিডেন্ট ছিল গোলাম সরোয়ার, সাংগঠনিক ছিল শাহিন ভাই। ভালো কথা, আমরা তখন বসলাম, বসে আমরা চলো যাই কি করা যায়, আমরা একটা নীতি নির্ধারক যারা আছে, আমি তখন সিনিয়র যুগ্ম যুগ্ম সম্পাদক। এবারে আমরা ওখানে যাওয়ার পরে কুমারখালীতে একটা সেমিনার হয়, ভাই শোনেন, কুমারখালীতে একটা সেমিনার হয়, ওখানে ছাত্র দলের কাউন্সিল হয়। ওনার নাম বলাতে আমাদের উপরে এই নুরুল ইসলাম আনসার প্রামাণিকের ছেলে জাকির হোসেন মিলন আমাদের উপর দিয়ে স্টিম লড়াই চালায়, আমাদেরকে দুর্গাপুর মাঠ পর্যন্ত দাবড়ায় নিয়ে যায় এই হিরোর জন্য, তাকে সাপোর্ট দেওয়ার জন্য, যে বলে তার ফ্যামিলি মোটি আওয়ামী লীগ, কেন ওখানে ছাত্র দলের আমরা ওখানে প্রতিষ্ঠিত করব। শওকত শওকত মেম্বার তার ফ্যামিলি সহকারে মোটি নবাব বিশ্বাসের অন্তর্ভুক্ত এবং তার ফ্যামিলি মোটি আওয়ামী লীগ। আমরা জাকির সরকারকে প্রশ্ন করেছিলাম একদিন মধ্যরাতে যাই যে ভাই, এই ফ্যামিলির কোন লোকদেরকে যদি এই পরিচয়ের মধ্যে আনা হয় তাহলে আপনি কি করবেন? উনি একটি উদাহরণ দিয়েছিল যে যশোরে ছাত্র দলের সভাপতি হয়েছিল তার বাবা আওয়ামী লীগের চেয়ারম্যান, কিন্তু সেই ছেলে কি করেছিল? আন্দোলন করেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় হল থেকে ফেলে দিয়েছিল। তারপরেও কিন্তু এই ছাত্র দল সংগঠনকে ছাড়ে নাই। আর নাকি দুই হাজার তেরো সালে ওই যে হাসিনার মতন পলালো, পলালো তো পলালোই, আজকে জনি শিমুল সহ ছাত্র জনতার আন্দোলনের ফলে আজ পাঁচই আগস্টের যে হাসিনা সরকারের পতন হয়েছে, সেই পতনের মধ্যে আমরা যে এখানে দাঁড়িয়ে কথা বলছি, তারপরে সেই সুযোগ সন্ধানী খেলোয়াড় আজকে এখানে আসে বলছে আমি বাগুলাট ইউনিয়নের সদস্য সচিব। এটাকে মেনে নেওয়া যায়? আমি শামীম, আমি শামীম একজন শিক্ষকতা করি, আমি শামীম একজন ব্যবসায়ী, আমি শামীম একজন খেলোয়াড়। আমার পরিচয় দিতে হলে অন্য কারোর পরিচয় হয় না। সাইদুর রহমান বলেছেন আমার নানা, আমি বলেছি আপনি ডাব্লু চেয়ারম্যানের ভাই। আরে চাচা তো ভাই হলে তো ভাই, ডাব্লু চেয়ারম্যান কি ওনার খালু ভাই? উনি বলে আকরামের ভাই। আমি বলেছি ডাব্লু যে পরিচিত তার নামটাই বলা হয়েছে আপনার ডাব্লু চেয়ারম্যানের ভাই। উনি বলছেন আমি কি ডাব্লু চেয়ারম্যানের ভাই? ওনার গোষ্ঠী তো একই নাকি? যে পরিচিত, যে ফ্যামিলি আওয়ামী লীগ করে তাকে নিয়ে। এবার আরেকটা আসি যে আমার ভাই একটু মনে হয় ভুল বুঝেছিল নাকি যে আমি নাকি নাতি ছেলে বলেছি, যে আসলে কিন্তু না, একটা ফ্যামিলি এখানে বিএনপি করতো কে? বিএনপি জন্ম হয়েছে উনিশশো উনআশি সালে, এমনি কি বিএনপি করতো? এই কুমারখালী খোকসা ছিল জাসদের, উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে এখানে বিএনপির পুনর্জন্ম হয়েছে। আর উনিশশো ছিয়ানব্বই সালে আমার নিয়ে কথা উঠেছে যে আসলে আমি বিএনপি কিনা। আমি এখানে শিক্ষক আছেন, আমি এখানে কার্ড দিচ্ছি। যখন মেহেদী রবি সাহেব ছিয়ানব্বই সালে সাধারণ সম্পাদক ছিল, আমি ছিলাম তখন এই বাগুলাট ইউনিয়নের সভাপতি। দেখেন জয়নাল ভাই, দেখেন এটা আছে কিনা, ছাত্র দলের সভাপতি বাগুলাট ইউনিয়ন বলে এখানে আছে কিনা। আমার জন্ম বিএনপি, আমার মৃত্যু হবে বিএনপির মাধ্যমে ইনশাআল্লাহ, আশা করছি আন্দোলন সংগ্রামের মাধ্যমে। আরো কথা আছে যেটা আসলে সময় সংকীর্ণতার কারণে আমি বলতে পারছি না। অনেক কিন্তু আজকের এই সংবাদ সম্মেলনের প্রশ্ন রেখে গেছেন। শাহিন ভাই আমাদেরকে কথা বলেছে যে একটা পদযাত্রা, হ্যাঁ আমি এই সংবাদ সম্মেলন বলেছি আপনি পদযাত্রা করেছেন, যে পদযাত্রা করেছে সে কিন্তু আমাদের মঞ্চে চলে এসেছে। আমরা এমন কোন আন্দোলন সংগ্রাম নাই যেখানে আমরা সংগ্রামে যাই নাই। আমার ঢাকা।